একটা বুইড়া খাটাসের সাথে বিয়ে দিয়েছে, জীবনটা অতিষ্ঠ করে ফেলছে।
আমি বুইড়া খাটাস? দাঁড়া, এক্ষুনি তোর বাপের কাছে নালিশ দেবো।
দেও দেও, আমি আমার বাপের রাজকুমারী।
হ্যালো শ্বশুর মশাই, আপনার মেয়ে শুধু আমারে গালি দেয়।
গালি খাওয়ার কাজ করার সময় মনে থাকে না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই শোনো, আমার তালাক চাই এক্ষুনি।
কোনো কাজ নিজে হাতে করবে না, সবকিছু আমাকে করতে হবে। দাঁড়াও, এনে দিচ্ছি।
যাক, সান এইবার মনে হয় ছুটলো।
এই নাও তালা। কি করবা তালা দিয়ে?
আমার কপাল যাইতে মারো।
কপালে মারলে ব্যথা পাবা না?
আমার চেহারা এতটাই বিশ্রী ছিল, বিয়ের আগে আমি আত্মহত্যা করতে গেছিলাম, তোমাকে দেখার পরে আত্মহত্যা ক্যান্সেল করি।
আমার রূপে মুগ্ধ হয়ে আত্মহত্যা ক্যান্সেল করছিল, তাই না?
আরে না, এত বিশ্রী চেহারা নিয়ে তুমি যদি বাইসে থাকতে পারো তাহলে আমি কেন আত্মহত্যা করব?
এই কি বললা তুমি?
এই যে শুনছেন, আপনার সাথে কি কিছুক্ষণ কথা বলতে পারি?
I don't know Bangla, please talk to me English.
Okay, so how are you?
My name is Afrin, thank you.
আপনি কে?
আমি ডক্টর টুম্পা, অনলাইন শপিং থেকে আমাকে পাঠাইছে।
জি বলেন।
আপনার ওয়াইফ অসুস্থ, তার চেক আপ করানোর জন্য আসছি।
আমার বউ অসুস্থ আপনারা কি করে জানলেন?
তিন দিন ধরে অনলাইনে কোনো শপিং করে নাই তো তাই।
আম্মা জান, আমি বিয়ে করে নিয়ে এসেছি, এই যে আপনার বৌমা। এই আম্মারে সালাম করো।
আসসালামু আলাইকুম আম্মা জান, আমাদের জন্য দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর বউ হইছে, দোয়া করি সব সময় সুখে শান্তিতে থাকো।
আপনি শান্তিতে থাকতে দিলে অবশ্যই দোয়া কবুল হবে।
সারা দিন ভাবিকের দিকে নজর, তোমারে এত বলি তোমার লজ্জা লাগে না?
আরে লজ্জা তো নারীর ভূষণ। তুমি ভাবির টি শার্টের উপরে এরোপ্লেনটা দেখছো?
এরোপ্লেন দেখার কি আছে, তুমি জীবনে এরোপ্লেন দেখো নাই?
আরে এরোপ্লেন তো অনেক দেখছি, কিন্তু এত বড় এরোপ্লেন কোনোদিন দেখি নাই। হ্যালো, ওয়াইফাই কাস্টমার কেয়ার থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
আপনাদের ওয়াইফাই লাইন তিন দিন থেকে স্লো হয়ে আছে, ঠিক করে দেন তাড়াতাড়ি।
ম্যাডাম, আপনার রাউটারটা অফ করে অন করেন, দেখবেন ঠিক হয়ে গেছে।
রাউটার আমি পাবো কোথায়? আমি তো পাশের বাড়ির ওয়াইফাই লাইন চুরি করে ব্যবহার করি।
এই, তোমার বংশে নাকি সবার দুইটা করে বিয়ে, এই কথা তুমি বিয়ের আগে বলো নাই কেন?
বিয়ের পাঁচ বছর পর বউ মারা যেত, তাই দ্বিতীয় বিয়ে করতে, এটা আবার বলার কি আছে?
দেখো আমার ভয় করতেছে, তুমি আবার দ্বিতীয় বিয়ে করবা না তো?
তুমি মরো না সেটা তোমার সমস্যা, তোমার জন্য কি আমি বংশের মুখে চুনকালি মাখাবো? আচ্ছা শোনো, এবার হোলিতে কি তুমি বাপের বাড়ি যাবা নাকি?
তাহলে তো তোমার সুবিধা হয় ভাবিদের সাথে রং মাখামাখি করতে, তাই না?
আরে বাবা, যেটা জানতে চাইছি সেইটার উত্তর দাও।
এবার যদি আশেপাশে ভাবিদের সাথে রং খেলো, ওরা তো রং দিয়ে লাল করবে, আর আমি তোমার বেলুন দিয়ে লাল করবো।
অরুণ ভাই, আপনার মানি ব্যাগের দুই পাশে দুইজনের ছবি, এরা কারা?
একটা হলো বোর ছবি আর একটা হলো শাশুড়ির ছবি।
মানি ব্যাগে বাচ্চার ছবি রাখে, বউ শাশুড়ির ছবি রাখছেন কেন?
এদের উপর যখন মেজাজ খারাপ হয়ে যায় না, দুইটারে এইরমটা হাই কলজাটা জুড়াইয়া যায়।
এই শুনছো, পায়েস খাইতে ইচ্ছা করতেছে, একটু পায়েস খাওয়াবা?
অবশ্যই খাবো, চিনি শেষ হয়ে গেছে, চিনি নিয়ে আসো।
এগুলো কি বলো তুমি, সকালে না দুই কেজি চিনি আনলাম, শেষ হলো কি করে?
তুমি তো বলছিলে বাইরে থেকে কিছু নিয়ে আসলে ধুয়ে ব্যবহার করতে, চিনি ধুলে কতটুক থাকে?
এই শুনছো, তোমার সাথে না আমার একটা কথা আছে।
বিয়ের পরের থেকে তো শুধু শুনতেই আছি, তাই না?
আরে বাবা, শুনোই না কথাটা।
হ্যাঁ বলো।
আচ্ছা, স্বামীর কাছে বউ কখন বেশি সুন্দর লাগে?
স্বামীর কাছে বউ সবসময় সুন্দর লাগে, শুধু বউটা অন্যের হতে হবে।
Bye bye tata. অরুণ ভাই, জ্যোতিষী বলেছিল ছেলে প্রথম যারা ডাক দেবে সে মারা যাবে, দেখেছেন কেউ মারা যায় নাই, ছেলে আজকে বাবা বলে ডাক দেছে।
ভুয়া জ্যোতিষীদের কথা শুনে শুধু শুধু সবাই টেনশনে ছিলেন। আরে ভাবি, এখন তো টেনশন কেটে গেছে, এখন আপনার মন খারাপ কেন?
এর জন্য মন খারাপ না, পাশের বাড়ি বাহার ভাই মারা গেছে।